এটা আত্মীয় স্বজন কেউ নাই।
আরে কি আইছে স্যার, কি হয়েছে? আরে ফোন দিছে।
উনি আমার বোন। আমি কালকে রাত্রে এই বাড়িতে আসছি, এখন সকালে আমার বোনের ডাকাতে কোপায় মারিয়ে লাগছে এতটুকু। এখন আই দেখলাম যে তার হাত পা বাঁধা, এই অবস্থা দেখলাম। আর তার বিল্ডিং এর ভেন্টিলেটর একটা ভাঙ্গা, আর এই যে পাশে দিয়ে একটা আমলা গাছ আছে, এই আমলা গাছটার মধ্যে কিছু মাটি আছে লাগানো।
উনি ঘরে একা থাকে, আসে সারা শব্দ নাই। পরে ডাকতে ডাকতে শুনতেছে যে কেউ আওয়াজ করতেছে না। তারপরে হে এদিক সেদিক তাকাই জানালার ফাঁকে দিয়ে দেখতেছে যে দরজা সব খোলা, কোনো আওয়াজ আসতেছে না। তারপরে এখান থেকে সেখান থেকে দেখছি যে দরজা ওগুলা খোলা। ওগুলা খোলার পরে সে সিকিউর দি ভিতরে ঢুকছে, ঢুকি দেখে যে লাইট দিছে, ঘরের রুমে লাইট দিছে, দেখতেছে যে হের মৃত, হে অবস্থা, হের হাত বাঁধা ওই টেবিলের সাথে, তারপরে মুখ বাঁধা, পা বাঁধা, আর উপরে ভেন্টিলেটর ভাঙা। ছাদের উপরে দিয়ে যারাই ঘটনা ঘটছে, যারাই করছে এগুলা, উপরে ভেন্টিলেটর ভাঙা, এখানে ভিতরে ঢুকছে, ঢুকি এগুলো অলরেডি মার্ডার।